সবাইকে ফোন করা যেত, সব গাড়িকে ওর যখন ওদিকে ফোন করে যখন ওই দিকে গাড়িটা
কন্ট্যাক্ট করতে হয়। আমি যে আপনাদের বা আপনাদের যারা এসেছে তাদেরকে বলবো, কারণ ওদের কাজ হয়। আমাদের এসে আগে ফোন করছে, হ্যাঁ আমার 10খানা গাড়ি লাগবে, ফোন বলছে আর 5 জনকে অন্তত জলটা দে। এবার সারা রাত ধরে লেগে গেছে, তোমরা লেগে গেছে, তোমরা কেন আরে ভাই আগে তো ফোন করো, তোমরা কেন এখান থেকে নিয়ে যাবো আমরা, তোমরা কেন জল
হ্যাঁ কি হয়েছে?
যেদিকে আমাদের কাটিং প্রিন্টিং ইউনিটের ছেলেগুলো ওরা ছুটে ছুটে আসছে। তারপরে আমরা গেছি, এবার যাওয়ার পরে দেখি না সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে, মেন আগুন শুরু হয়েছে এখানে আমাদের একটা ফ্যাক্টরি আছে, ওখানে নাইটে বন্ধ থাকে। তারপরে আমরা ফোন করলাম সব জায়গায় ফোন করেছি, আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে দমকল। ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি, বলেছি আমরা হোয়াটসঅ্যাপে ম্যাক্সিমাম আমি এক্স্যাক্টলি লোকেশন পাঠাচ্ছি। তারপরে পাঠানোর পরেও গাড়ি তোমার 1.5 ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এলো।
কটার সময় আগুনটা লেগেছে?
আগুন লেগেছে তোমার 3:20-তে।
3:20-তে। প্রথমে তোমরা ছিলে এখানে?
আমরা এখানে সারা রাত কাজ করছি।
আমরা এখানে সারা রাত ছিলাম, কাজ করছিলাম।
তারপরে মেন কথা আমাদের কারেন্ট যায় 3:25-এ, কারণ আমাদের প্রোডাকশান পেপারে লিখতে হয়। তো আমরা নাইটে মেশিন চালাচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের যে সিকিউরিটি আছে উনি আমাদেরকে ইনফর্ম করে যে আগুন লেগে গেছে, তোমরা বাইরে চলে আসো। আমরা তখন বাইরে বেরিয়ে গিয়ে দেখি আমাদের কাটিং হচ্ছে প্রিন্টিং ইউনিটের সব ছেলেগুলো ওরা ছুটে ছুটে আসছে।
হুম হুম হুম।
তারপরে ফের আমরা গেছি, এবার যাওয়ার পরে দেখি না সঙ্গে সঙ্গে মানে এত আগুন লেগেছে, মেন আগুন শুরু হয়েছে এখানে এক মানে আমুলের একটা ফ্যাক্টরি আছে, ওখান থেকে নাইটে বন্ধ থাকে। তারপরে আমরা ফোন করলাম, সব জায়গায় ফোন করেছি, আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে 10 মিনিট ধরে। ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে, আমরা বললাম যে কোন মেনলি যে লোকেশানটা আমরা দিয়েছি, তো ওরা বলছে আমি তাও বুঝতে পারছি না। আমি বলছি এক কাজ করুন, আমাকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি এক্স্যাক্টলি লোকেশান পাঠাচ্ছি। তারপরে পাঠানোর পরেও গাড়ি তোমার এই 1.5 ঘন্টা লেট, 1.5 ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এসছে।
এখানে ভিতরে প্রবেশ করবেন কি করে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।